আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজিতে আমি প্রথমে তেলে রসুন আর জিরে দিয়ে দিচ্ছি, তারপরে ঢেঁড়সগুলো ছেড়ে দিয়েছি। তারপরে এখন দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখন সুন্দর করে মিক্স করে নেব। আর পেঁয়াজ কুচিগুলো আমি পরে দেব। তো আমি সুন্দর করে মশলাগুলো মিক্স করে নিয়েছি আর তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু পানি অ্যাড করা যাবে না। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এই যে আমি পেঁয়াজটা অ্যাড করলাম, পেঁয়াজ কুচিগুলো এখন দেব।
দেখতে দেখতে দেখি তিনটে আছে।
তো দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দেই নাই। তো এই যে আমার ভাজি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো কত সুন্দর কালার চলে আসছে দেখুন। তো এই যে আমার ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে এসেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।